হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 9-এর বিজ্ঞানের অর্থাৎ জীবন বিজ্ঞানের যে তোমাদের প্রথম চ্যাপ্টার পড়াচ্ছিলাম জীবন ও তার বৈচিত্র্য, তার থার্ড পার্ট অর্থাৎ পার্ট 3 আজকে তোমাদেরকে আমি পড়াবো। কোথা থেকে না জীবের পাঁচটি যে রাজ্য এখান থেকে পড়াবো, ঠিক আছে? এর আগে আমি পর্যন্ত আর কি পড়িয়ে ভিডিওগুলো দিয়েছি, যে বা যারা দেখো তারা কিন্তু দেখে নিও। তো চলো শুরু করছি। জীবের পাঁচটি রাজ্য কি কি না, এই রাজ্যগুলোর নামটা পড়ার আগে জানতে হবে বিজ্ঞানী হুইটেকার, ঠিক আছে? বিজ্ঞানী হুইটেকার 1969 খ্রিস্টাব্দে জীবদের পাঁচটি রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। এই পাঁচটি রাজ্য হলো মনেরা, মনে রাখবে এই পাঁচটি রাজ্যগুলোর নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মনেরা, প্রোটিস্টা, ছত্রাক, প্ল্যান্টি এবং অ্যানিমালিয়া। ওকে, তাহলে যদি প্রশ্ন পরীক্ষাতে দেয় যে জীবের পাঁচটি রাজ্যের নাম কি, উত্তর লিখবে এগুলো। আর কোন বিজ্ঞানী করেন? বিজ্ঞানী হুইটেকার 1969 খ্রিস্টাব্দে। ওকে, তারপর দেখো কি রয়েছে রাজ্য, প্রথম রাজ্য যার নাম হচ্ছে মনেরা, তার বৈশিষ্ট্য। দেখো মনেরা রাজ্যের মধ্যে বৈশিষ্ট্য পড়ার পাশাপাশি তোমরা কিন্তু এর উদাহরণটা ভালো করে মনে রাখবে, তাহলে দেখবে তোমাদের মাথাতে প্রশ্নের উত্তরটা সবসময় থাকবে। মনেরা গোষ্ঠীর বা রাজ্যের বৈশিষ্ট্য কি? এরা এককোষী, প্রোক্যারিওটিক, কোষ অণুবীক্ষণিক, কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইকন থাকে, এদের পুষ্টি প্রক্রিয়া স্বভোজী বা পরভোজী, পরভোজী পুষ্টি মিতজীবী, পরজীবী ও মিথোজীবী প্রকারের হয়। কোষ বিভাজনকালে বেম গঠিত হয় না, এরা জলে ও স্থলে অন্তরিক্ষে সর্বত্রই বিরাজমান, এদের অযৌন জনন সম্পন্ন হয়। তো মনেরা রাজ্য যেটা আছে সেটার মধ্যে বেশিরভাগ যেটা তোমরা মনে রাখবে সেটা হচ্ছে আর কি বৈশিষ্ট্য নাম্বার 1 এবং বৈশিষ্ট্য নাম্বার 2, ঠিক আছে? এই দুটো ভালো করে মনে রাখবে যে এককোষী এবং প্রোক্যারিওটিক, কোষ অণুবীক্ষণিক, ঠিক আছে? কোষ প্রাচীরে এইটা থাকে, এই উপাদানটা, তার নাম হচ্ছে পেপটাইডোগ্লাইকন, এটা থাকে। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা, নীলাভ, সবুজ ও শৈবাল। তাহলে মনেরা রাজ্যের মধ্যে যে সমস্ত আর কি অণুবীক্ষণিক জীবগুলো পড়ছে তার উদাহরণগুলো কিন্তু মনে রাখবে। নেক্সট হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টার বৈশিষ্ট্য কি না এরা এককোষী এবং উপনিবেশ গঠনকারী ইউক্যারিওটিক। দেখো মনেরা ছিল প্রোক্যারিওটিক আর প্রোটিস্টা হচ্ছে ইউক্যারিওটিক প্রকৃতির। কোষে পর্দা ঘেরা, কোষ অঙ্গাণু, নিউক্লিয়াস উপস্থিত, একটা নিউক্লিয়াসে কোষ অঙ্গাণু আছে, ঠিক আছে, মানে পর্দা ঘেরা আছে। আর কি না এদের পুষ্টি প্রক্রিয়া স্বভোজী বা পরভোজী প্রকৃতির, বেশিরভাগই জলজ প্লাঙ্কটন গঠনকারী, ডিএনএতে হিস্টোন প্রোটিন থাকে, এদের অযৌন ও যৌন জনন সম্পন্ন হয়। জাস্ট একবার করে বৈশিষ্ট্যটা পড়ে নিলেই হবে। উদাহরণটা কি? Euglena, amoeba, paramecium. তাহলে এখান থেকে যদি তোমাদের প্রশ্ন কীরকম দেবে আমি বলে দিই, দিল অ্যামিবা কোন গোষ্ঠীর বা কোন রাজ্যের অন্তর্গত, প্যারামেসিয়াম কোন রাজ্যের অন্তর্গত, তখন তোমায় বলতে হবে অ্যামিবা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত। বোঝা গেল? মানে উদাহরণগুলো তোমাদের কিন্তু আমি বারবার করে পড়তে বলছি, কারণ এই উদাহরণগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে দেবে উদাহরণ থেকে। তারপর রাজ্য হচ্ছে ফানজি। ফানজি রাজ্যের কি বৈশিষ্ট্য না, এরা এককোষী, বহুকোষী, অনুসূত্রাকার হয়, ঠিক আছে। কোষ ইউক্যারিওটিক প্রকৃতির হয়, কোষ প্রাচীর কাইটিন নির্মিত, মানে কোষ প্রাচীরে কাইটিন থাকে। এদের পুষ্টি প্রক্রিয়া মৃতজীবী, পরজীবী ও মিথজীবী প্রকৃতির হয়। এরা মৃত জৈব বস্তুর ওপর জন্মায়, দেহে কলা গঠিত হয়নি। এদের সঞ্চিত খাদ্য হলো গ্লাইকোজেন। এদের রেণুর সাহায্যে অযৌন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়। তোমরা নিশ্চয়ই ইস্ট দেখেছো, ছত্রাক, মিউকর, পেনিসিলিয়াম, এগুলো সবই কিন্তু ফানজি গোষ্ঠীর মধ্যে পড়ছে বা ফানজি রাজ্যের মধ্যে পড়ছে, ঠিক আছে। তারপর হচ্ছে প্লান্টি। প্লান্টিটা কি না, প্লান্টি রাজ্যের কি বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য হচ্ছে বহুকোষী ইউক্যারিওটিক প্রকৃতির। এদের স্বভোজী পুষ্টি সম্পন্ন হয়। এরা স্থলজ, জলজ ও সমুদ্রের কিনারায় বসবাসকারী। এদের দেহে কলা গঠিত হয়েছে। কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত। উদাহরণ কি না, শৈবাল, স্পাইরোগাইরা, মস, পোগোনেটাম, ফার্ন, ড্রায়োপটেরিস, ঠিক আছে। নামগুলো কিন্তু একটু উচ্চারণ করে পড়বে, কারণ একটু কঠিন আছে। উদাহরণগুলো ভালো করে পড়বে, তার সঙ্গে রাজ্যগুলো মনে রাখবে যে কোন গোষ্ঠীতে কোন কোন আর কি অণুজীবগুলো পড়ছে, ঠিক আছে। এবার যে রাজ্য অ্যানিমালিয়া, অ্যানিমালিয়া রাজ্যের মধ্যে কোন কোন ইয়েগুলো পড়ছে দেখে নাও। তার আগে বৈশিষ্ট্য কী দেওয়া আছে অ্যানিমালিয়াটার বৈশিষ্ট্যটা পড়ো। বলছে বহুকোষীয় ইউক্যারিওটিক প্রকৃতির, কোষে কোষপ্রাচীর থাকে না, বড় ভ্যাকিউল থাকে না, প্লাস্টিড থাকে না, পরভোজী পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে। এরা জলজ, স্থলজ, স্বাধীনজীবী ও পরজীবী রূপে বসবাস করে। দেহে কলা, অঙ্গ, তন্ত্র গঠিত হয়েছে। কয়েকটি প্রাণী ছাড়া এরা গমনে সক্ষম। উদাহরণ কি? পরিফেরা, অঙ্গুরিমাল, কেঁচো। সন্ধিপদের মধ্যে পড়ছে চিংড়ি, পরিফেরার মধ্যে পড়ছে সাইকন, কম্বোজের মধ্যে পড়ছে শামুক, কণ্টকতকি বলছে তারা মাছ, ঠিক আছে। তো এগুলো তারা মাছ, কেঁচো, সন্ধিপদ প্রাণী সবই কিন্তু অ্যানিমালিয়া গোষ্ঠী বা অ্যানিমালিয়া রাজ্যের মধ্যে পড়ছে। ওকে, তাহলে এইগুলো হচ্ছে প্রাণী রাজ্য। তাহলে প্রাণী রাজ্যের বৈশিষ্ট্য প্রত্যেকটার এবং প্রত্যেকটার উদাহরণ বড় প্রশ্নের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। ওকে, এরপর চলে রয়েছে উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাস। উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাসের মধ্যে দেখো পৃথিবীতে অগণিত উদ্ভিদের বাস। জলে, স্থলে, পাহাড় পর্বতে, সমুদ্রে, মরুভূমিতে সর্বত্র উদ্ভিদ বিরাজমান, তাই না? এদের মধ্যে নানা রকমের বৈচিত্র্যতা দেখা যায়। এদের মধ্যে যেমন মিল আছে, যেমন সবুজ উদ্ভিদ আর কি সবই সালোকসংশ্লেষ কি করতে পারে, প্রক্রিয়া খাদ্য তৈরি করতে পারে, তেমন এদের মধ্যে নানা প্রভেদও আছে, অর্থাৎ অমিলও আছে। কীরকম না বাসস্থানগত পার্থক্য, জীবনমাত্রার পার্থক্য বা জীবনযাত্রার পার্থক্য, এগুলো। উদ্ভিদের প্রধান গোষ্ঠীগুলো কি কি? অ্যালগি, মনে রাখবে অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম। অ্যানজিওস্পার্মদের মধ্যে একবীজপত্রী আর দ্বিবীজপত্রী এটা ভাগ করা হয়েছে। এই যে জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম, এগুলো হচ্ছে গুপ্তবীজী, ব্যক্তবীজী। তোমরা ছোটোবেলায় পড়েছো গুপ্তবীজী উদ্ভিদ কোনগুলো, ব্যক্তবীজী উদ্ভিদ কোনগুলো। যেগুলোর বীজ ফলের মধ্যে লুকানো থাকে বা ফলের ভেতরে দেখা যায় না সেগুলো হচ্ছে গুপ্তবীজী, যেগুলো আম, জাম। আর যেগুলো বীজটা বাইরে দেখা যায় সেটা হচ্ছে ব্যক্তবীজী, অ্যানজিওস্পার্ম। তো এই বীজী উদ্ভিদ যেগুলো আর কি হয় বীজ অনুযায়ী, সেগুলোর মধ্যে যেটা পড়ছে একবীজপত্রী, দ্বিবীজপত্রী। অর্থাৎ বীজটার মধ্যে যদি দুটো পত্র থাকে তাহলে সেটা হবে দ্বিবীজপত্রী, যেমন ছোলা। আর একবীজপত্রী কী হবে? পেয়ারা একবীজপত্রী, ভুট্টা একবীজপত্রী। তো তোমরা এগুলো অনেকটাই জানো, তো পড়তে পড়তে আরও ডিটেলস জানতে পারবে। চলো পরের পাতায়। পরের পাতায় দেখো শৈবাল, মস ও ফার্ন আর কি, এই তিনজনার বা তিনটের আর কি তুলনা দেখিয়েছে বৈশিষ্ট্য সমেত, পার্থক্য বলতে পারো। তো শৈবালের সঙ্গে মস বর্গের কি পার্থক্য, ব্রায়োফাইটা যাকে বলা হচ্ছে, ফার্ন বর্গের কি পার্থক্য যেটা টেরিডোফাইট মানে টেরিডোফাইটা, তিনটের বৈশিষ্ট্য পরপর দিয়ে তাদের তুলনা করা আছে। এটা কিন্তু তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? উদাহরণটা ভালো করে দেখবে। যেমন শৈবালের মধ্যে পড়ছে ক্লামাইডোমোনাস, এককোষী শৈবাল, ভলভক্স, পাইরোগাইরা। আর মস বর্গের মধ্যে পড়ছে রিক্সিয়া, পোগোডনেটাম, ফিউনেরিয়া, কাণ্ড ইত্যাদি। আর এদিকে তোমাদের ফার্ন বর্গের মধ্যে কি পড়ছে? লাইকোপোডিয়াম, ড্রায়োপটেরিস, শুশুনি, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে। উদাহরণগুলো কিন্তু বারবার করে বলছি, উদাহরণ সমেত ভালো করে পড়বে, দেখবে এর মধ্যেই তোমাদের দু রকমের প্রশ্ন তৈরি হবে, এক বড় প্রশ্ন, দুই শর্ট প্রশ্ন, ঠিক আছে? তারপর যেটা রয়েছে গুপ্তবীজী, ব্যক্তবীজী, ট্রিপল স্টার করে রাখো এটা। মনে করো ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাতে যেটা তোমাদের 40-এ হতে চলেছে, সেখানে এই পার্থক্যটা দেবেই কি না গুপ্তবীজী, জিমনোস্পার্ম অ্যান্ড অ্যানজিওস্পার্ম, মানে অ্যানজিওস্পার্ম, ঠিক আছে? এই দুটো নাম, ইংলিশ নাম দুটো কিন্তু মনে রাখবে, ব্যক্তবীজী এবং গুপ্তবীজী। এই প্রকার উদ্ভিদ দীর্ঘ হয়, কাষ্টল হয়, বহুবর্ষজীবী হয়, চিরহরিৎ বৃক্ষ জাতীয় হয়। আর গুপ্তবীজী উদ্ভিদটা কীরকম? বিরুৎ গুল্ম বৃক্ষ জাতীয়। তারপর কি দেওয়া আছে? এদের ফল গঠিত হয় না, বীজগুলো নগ্ন প্রকৃতির, তাই এদের ব্যক্তবীজী বলে, ঠিক আছে? অর্থাৎ ফল না থাকায় বীজগুলো বাইরের দিকে থাকে, সেই জন্য ব্যক্তবীজী বলা হয়। ওকে, বীজে একাধিক বীজপত্র থাকে, তাহলে ব্যক্তবীজী উদ্ভিদে কিন্তু বীজপত্র অনেকগুলো থাকে। গর্ভধানের পূর্বে শস্য গঠিত হয়, শস্য হ্যাপ্লয়েড ইত্যাদি। উদাহরণ সাইকাস, পাইনাস, নিটাম। এই ব্যক্তবীজী উদ্ভিদের নামগুলো মনে রাখবে, এটা কিন্তু খুবই মানে দেখা যায় না এই সমস্ত উদ্ভিদগুলো, তাই এই উদ্ভিদগুলোর নামগুলো কিন্তু মনে রাখতেই হবে। তারপর কি আছে? গুপ্তবীজী। না, এদের প্রকৃত ফল গঠিত হয়, ফলের মধ্যে বীজ অবস্থান করে বলে এদের নাম গুপ্তবীজী। বীজে বীজপত্রের সংখ্যা থাকে একটি বা দুটি। দ্বিনিষেকের পর শস্য গঠিত হয়, শস্য হচ্ছে ট্রিপ্লয়েড, 3N। উদাহরণ কি? ধান, মটর আর আম। তাহলে গুপ্তবীজী ও ব্যক্তবীজীর পার্থক্যটা ভালো করে করবে। তারপর নিচে চলে এসো এক বীজপত্রী, দ্বিবীজপত্রী, এই পার্থক্যটাও ভালো করে করবে, ঠিক আছে? তোমাদের জীবনবিজ্ঞান বইটা টেক্সটটা যদি খুঁটিয়ে পড়ো, আমার মনে হয় না যে এর বাইরে কোনো এক্সট্রা বইয়ের দরকার আছে, কারণ এখানে কিন্তু সুন্দর করে প্রশ্নের মতো করেই পড়াটা দেওয়া আছে। তাই পড়াটা যদি ভালো করে পড়ো না এবং তৈরি করো, তোমাদের দেখবে পরীক্ষাতে এক্সট্রা আলাদা কোনো বই পড়তে হবে না, এখান থেকেই কমন পাবে। তো দেখো একবীজপত্রী কি আছে না, যেটা বলছিলাম, একবীজপত্রী উদ্ভিদ প্রধানত বিরুৎ জাতীয় হয়, গুল্ম বৃক্ষের সংখ্যা কম, বেশিরভাগ এক বর্ষজীবী হয়, মানে এক বছর বাঁচে এই ধরনের উদ্ভিদরা। মূল অস্থানিক মূল, গুচ্ছমূল, কাণ্ড শাখাহীন, পাতা সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত হয়, সমাঙ্ক পৃষ্ঠ প্রকৃতি মানে সমান হয়, বীজে একটি মাত্র বীজপত্র থাকে, তাই এক বীজপত্রী বলে, যেমন ধান, গম, ভুট্টা, যেটা একটু আগেই বলছিলাম। আর দ্বিবীজপত্রী কি না, দ্বিবীজপত্রী উদ্ভিদ সাধারণত বৃক্ষ জাতীয়, বেশিরভাগ বহুবর্ষজীবী হয়, অনেকদিন বাঁচে, বিরত গুল্মের সংখ্যা কম থাকে, মূল স্থানিক প্রধান মূল থাকে, অর্থাৎ মূল থাকে একটা, কাণ্ড শাখা প্রশাখাযুক্ত, পাতা জালকাকার শিরাবিন্যাসযুক্ত, বিষমপৃষ্ঠ প্রকৃতির, বীজে দুটি বীজপত্র থাকে, তাই দ্বিবীজপত্রী বলা হয়। উদাহরণ আম, মটর, ছোলা, তেঁতুল। বোঝা গেল? এই হচ্ছে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। এবার দেখো পৃথিবীতে অগণিত প্রাণীর বাস, এটা তো প্রত্যেকেই জানো। জলে, স্থলে, মরু এলাকায়, পাহাড়ের বরফ অঞ্চলে, মাটির নিচে, গভীর সমুদ্রে, সব ক্ষেত্রেই পৃথিবীর বিভিন্ন প্রাণী দেখা যায়। অ্যামিবা নামক অণুবীক্ষণিক প্রাণী থেকে বৃহদাকার জলহস্তী, হাতি ও তিমি সব রকম প্রাণী কিন্তু পৃথিবীতে বিরাজমান। এদের আচরণ, বসবাস রীতি, বংশবিস্তার প্রভৃতি যেমন ভিন্ন অর্থাৎ আলাদা, তেমন দেহকোষে বিভিন্ন বিপাকীয় ক্রিয়া, সংবহন, খাদ্য পরিপাক, শ্বাসকৌশল সবই কিন্তু প্রচুর কি থাকে, এগুলোতেও মিল থাকে। শ্রেণী বিভাগ কি না, প্রাণীদের দুটি প্রধান গোষ্ঠীতে ভাগ করা হয়েছে, এক হচ্ছে নন কর্ডাটা, এক হচ্ছে কর্ডাটা। বলছে নন কর্ডাটা কি? নন কর্ডাটা হচ্ছে এদের নোটোকর্ড থাকে না, ট্রিপল স্টার, নন কর্ডাটাদের নোটোকর্ড থাকে না, তাই এদের নন কর্ডাটা বলা হয়। এদের নিম্নলিখিত পর্বে ভাগ করা হয়েছে, যথা Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Hemichordata. এই প্রত্যেকটার নাম কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে? তাহলে নন কর্ডাটার মধ্যে কোনগুলো পড়ছে? এই ভাগগুলো পড়ছে। আর তারপর রয়েছে কর্ডাটা। কর্ডার একটা পর্ব, ঠিক আছে? একে তিনটি উপপর্বে ভাগ করা যায়, যথা ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা বা ক্রেনিয়েটা, ঠিক আছে? ভার্টিব্রাটা উপপর্বকে আবার দুটো শ্রেণীতে ভাগ করা যায়, মানে দুটো অধিশ্রেণীতে ভাগ করা যায়, সেটা হচ্ছে অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। এই ভাগগুলো একটা চার্টের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবে, যেটা তোমাদের পাঠ্য বইয়েই দেওয়া রয়েছে। এই চার্টের মাধ্যমে তোমরা মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবি ভালো মনে থাকবে, ঠিক আছে? এরকম পড়ে মনে রাখতে পারবে না, একটা খাতায় এরকম চার্ট আকারে লিখে দরকার পড়ে যার যার ঘরের দেয়ালে এটা আর কি লাগিয়ে রাখবে আঠা দিয়ে, তাহলে তোমরা যদি চার্টটা ফলো করো তাহলে তোমাদের মনে থাকবে যে কার কোনটা ভাগ, ঠিক আছে? তো উপপর্ব ন্যাথোস্টোমাটাকে ছটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যথা Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves, Mammalia. তো শ্রেণী বিভাগগুলো ছকের সাহায্যে দেখানো হলো, ছকটা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। ওকে, তো দেখো তারপরের পাতা তোমাদের দেখো নিচে ছকের সাহায্যে নন কর্ডাটার মানে পর্বগুলোর বৈশিষ্ট্য, উদাহরণ ও চিত্র দেখানো হলো। প্রথমে দেখা রয়েছে পরিফেরা। পরিফেরার মধ্যে উদাহরণ কি হবে? সাইকন। তার কি বৈশিষ্ট্য না, এদের বৈশিষ্ট্য ভালো করে পড়বে, পরিফেরাটা কিন্তু ভালো করে পড়বে। দেহ প্রাচীরে অসংখ্য কি থাকে? ছিদ্র থাকে বা পোর থাকে, যেগুলোকে বলা হয় অস্টিয়া, যার মাধ্যমে দেহের মধ্যে যে জলটা থাকে সেটা বাইরে বেরিয়ে আসে। দেহের অগ্রপ্রান্তে একটা বড় ছিদ্র থাকে, ওপরের দিকে থাকে একটা বড় ছিদ্র, সেই ছিদ্র আবার কি যাকে বলা হয় অস্কিউলাম। তাহলে ছোট ছোট ছিদ্রগুলোকে বলা হয় অস্টিয়া, বড় ছিদ্রটার নাম হচ্ছে অস্কিউলাম। ওকে, দেহে নালিকাতন্ত্র থাকে, দেহে কোয়ানোসাইট কোষ পরিবেষ্টিত একাধিক গহ্বর উপস্থিত। দেহে কোষগুলো দুটি স্তরে বিন্যস্ত, মাঝখানে মেসেনকাইম নামক জেলি সদৃশ পদার্থ থাকে। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের এটা হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে পরিফেরা প্রাণীর উদাহরণ কি হবে? সাইকন, মনে রাখবে সাইকন। আর কি আছে? বাথ স্পঞ্জ, এগুলো হচ্ছে পরিফেরা পর্বের প্রাণীদের উদাহরণ। ওকে, এরপর দেখো রয়েছে নিডারিয়া। নিডারিয়া পর্বের কি পড়ছে? হাইড্রা। তো এই হাইড্রার কি বৈশিষ্ট্য, নিডারিয়া পর্বের কি বৈশিষ্ট্য ভালো করে পড়বে। নিডারিয়াতে কি থাকে? দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে, দেহ অভ্যন্তরে সিলেন্টেরন উপস্থিত থাকে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। মুখছিদ্র কোষিকা বেষ্টিত থাকে, দেহ এক্টোডার্ম ও এন্ডোডার্ম নামক দুটি স্তরে বিন্যস্ত থাকে, উভয় স্তরের মাঝে মেসোগ্লিয়া স্তর থাকে, স্নায়ুতন্ত্র স্নায়ুজালক রূপে অবস্থান করে। ঠিক আছে, তো এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে নিডারিয়া, তারপর রয়েছে দেখো টিনোফেরা, যার উদাহরণ হবে বেরো, প্লাটিহেলমিনথিস যেটা হচ্ছে ফিতাকৃমি, ফিতাকৃমি বৈশিষ্ট্য ভালো করে পড়বে, মানে এখানে প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন প্রচুর দেবে এই বৈশিষ্ট্য ধরে ধরে। ঠিক আছে, তারপর দেখো রয়েছে নিমাটোডা, যেটাকে বলে গোলকৃমি, অ্যানিলিডা, জোক। এই জোক অনুযায়ী এদের কি কি পর্ব, মানে এই পর্বের বৈশিষ্ট্য কি কি এই প্রাণীদের প্রত্যেকটা সুন্দর করে মানে ছক আকারে দেওয়া রয়েছে। ঠিক আছে, যেমন দেহে ছদ্ম সিলম উপস্থিত, সেটা কার? নিমাটোডা পর্বের প্রাণীদের। ঠিক আছে, এরকম প্রশ্ন দেবে। পৌষ্টিকতন্ত্র অনুপস্থিত কোন পর্বের প্রাণী? সেটা হচ্ছে নিমাটোডা পর্বের প্রাণীদের। রেচনাঙ্গ একজোড়া পার্শ্বনালী কার দেখা যায়? উত্তর হবে নিমাটোডা পর্বের প্রাণীদের। বা উদাহরণ দাও, উত্তর হবে গোদকৃমি বা গোলকৃমি। বুঝতে পারছো তো কিরকম করে প্রশ্ন দেবে? তাই এই পাতাটা যতগুলো তোমাদের ভাগ রয়েছে প্রত্যেকটা ভাগ কিন্তু ভালো করে পড়তে হবে। অ্যানিলিডার মধ্যে কি পড়ছে? জোক, জোক অথবা কেঁচো। দেখো এদের কি বৈশিষ্ট্য না, এদের দেহ আংটির মতো খণ্ডক দিয়ে তৈরি, রেচনাঙ্গ নেফ্রিডিয়া। তাহলে কেঁচোর রেচনাঙ্গ কি পরীক্ষা প্রশ্ন আসতে পারে, উত্তর হবে নেফ্রিডিয়া। রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির হয়, প্রকৃত সিলম উপস্থিত, দেহ ত্রিস্তর বিশিষ্ট, এক্টোডার্ম, মেসোডার্ম ও এন্ডোডার্ম দ্বারা গঠিত। ওকে, খুব ভালো করে পড়বে। ওকে, যেগুলো আমি পেন দিয়ে মার্ক করে রেখেছি এগুলো কিন্তু তোমরা কিন্তু বই একটু মার্ক করে নিও। ঠিক আছে, কিন্তু বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা ভালো করে পড়বে আর সঙ্গে উদাহরণগুলো। ওকে, আর এটা একটা পুরনো বই বলে দাগানো, তার জন্য তোমরা কিছু মনে করো না, আমার কাছে তো নতুন বই নেই, পুরনো বই দিয়ে তোমাদের পড়াতে হচ্ছে, সেই জন্য তোমাদের আগে থেকেই বলছি বই দাগানো সেটা কোনো ব্যাপার নয়, মেন ব্যাপারটা হচ্ছে পড়াটা দেখে নেওয়া, তাই তো? চলো পরের পাতা তো দেখো রয়েছে পর্ব আর্থ্রোপোডা, মোলাস্কা। আর্থ্রোপোডার মধ্যে পড়ছে আরশোলা। আরশোলাটা ভালো করে পড়বে, মানে ট্রিপল স্টার করে রাখো, আরশোলার পুরো বৈশিষ্ট্যটা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আরশোলা রক্ত সংবহনতন্ত্র কিন্তু মুক্ত প্রকৃতির, এটা নিয়েও কিন্তু পরীক্ষা প্রশ্ন দেয় যে কোন প্রাণীর রক্ত সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির, উত্তর হবে আরশোলা, ঠিক আছে। তাদের শ্বাসাঙ্গ কি? ট্রাকিয়া, বুকগিল, বুকলাং, রেচনাঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা, এগুলো কিন্তু খুব দেয় পরীক্ষায়, ঠিক আছে। তারপর দেখো রয়েছে মোলাস্কা। মোলাস্কার মধ্যে পড়ছে জলশামুক, এদের বৈশিষ্ট্য ভালো করে পড়বে। তারপর হচ্ছে একাইনোডার্মাটা, যেটা হচ্ছে তারা মাছ, তারা মাছের গমনাঙ্গ হচ্ছে নালীপথ, এই জিনিসটা কিন্তু শর্ট প্রশ্নতে দেয়, ওকে। মানে প্রত্যেকটা লাইন থেকে খুঁটিয়ে পড়বে এবং সেখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন তৈরি হয়ে যাবে। এই যে তোমাদের ছকটা তোমরা পড়ছো, এই ছকটা থেকে তো প্রশ্ন থাকবেই। তারপর দেখো রয়েছে হেমিকর্ডাটা। হেমিকর্ডাটা জাস্ট একবার রিডিং পড়ে নেবে, ঠিক আছে। মানে প্রত্যেকটা জিনিসই ভালো করে পড়বে। নিচে চলে এসো, দেখো রয়েছে নিচে মানে ছকের সাহায্যে কর্ডাটা বৈশিষ্ট্য, অর্থাৎ একটু আগে যেটা পড়ছি নন কর্ডাটা, এখন দেখবে সব কর্ডাটা। কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভ্রূণ অবস্থায় সারা জীবন ধরে নোটোকর্ড থাকে, পৃষ্ঠদেশে ফাঁপা নাপকর থাকে, জীবনের যে কোনো দশায় গলবিলের দুপাশে ফুলকা চিহ্ন থাকে। উদাহরণ কি হবে? রুই মাছ, সোনা ব্যাঙ। তাহলে এগুলো হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, কারণ আমরা প্রথমেই পড়েছি কর্ডাটা হচ্ছে একটা পর্ব, তাই তো? তাই কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যটা পড়বে, উদাহরণটাও পড়বে। তারপরে বাদে দেখো রয়েছে ইউরোকর্ডাটা, স্যালপা। বলছে নোটোকর্ড কেবল লার্ভার লেজে অবস্থিত, দেহে টিউনিক দিয়ে আবৃত, গলবিলে অসংখ্য ফুলকা ছিদ্র উপস্থিত। উদাহরণ কি? অ্যাসিডিয়া স্যালপা। তারপর হচ্ছে সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটার মধ্যে কি পড়ছে না অ্যাম্ফিঅক্সাস। অ্যাম্ফিঅক্সাসের কি বৈশিষ্ট্য না নোটোকর্ড পৃষ্ঠদেশের তুণ্ড থেকে লেজের শেষ ভাগ পর্যন্ত বিস্তৃত, দেহে দুপাশে ভি আকৃতির মায়োটম পেশি উপস্থিত, রেচনাঙ্গ নেফ্রিডিয়া, ঠিক আছে। তারপর হচ্ছে ভার্টিব্রাটা বা ক্রেনিয়েটা, ঠিক আছে। নামগুলো একটু কঠিন আছে, একটু উচ্চারণ করে পড়বে। দেহে মেরুদণ্ড উপস্থিত, করটি উপস্থিত, সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। যেমন উদাহরণ কি হবে? কাতলা মাছ, গিরগিটি। তাহলে দেখো কাতলা মাছ পড়ছে কিন্তু ভার্টিব্রাটা আর কি উপপর্বের মধ্যে, কিন্তু একটু আগে আমরা দেখেছিলাম করডা পর্বের মধ্যে পড়ছে রুই মাছ। তাহলে মাথাটা মানে মাথার মধ্যে জিনিসটা রেখো যে কাতলা মাছ কোন উপপর্বে পড়ছে আর রুই মাছ কোন উপপর্বে পড়ছে, ঠিক আছে। এরপর চলে এসো একনাথা অধিশ্রেণী। একনাথা শ্রেণীর মধ্যে কি পড়ছে? হ্যাকফিশ। মুখে চোয়াল থাকে না, বহিঃকঙ্কাল থাকে না, যুগ্ম উপাঙ্গ থাকে না। ল্যাম্প্রে হ্যাকফিশ হচ্ছে একনাথা পর্ব মানে অধিশ্রেণীর আর কি প্রাণী। তারপর হচ্ছে ন্যাথোস্টোমাটা। এর মধ্যে কি মুখে চোয়াল থাকে, নাসারন্ধ্র একজোড়া থাকে, অর্থাৎ নাকে যা ছিদ্র সেটা একজোড়া থাকে। আবার কি আছে? তারপর হচ্ছে যে যুগ্ম উপাঙ্গ উপস্থিত, যেমন পায়রা, গিনিপিগ। তাহলে পায়রা গিনিপিগ কোন পর্বের? উত্তর হবে ন্যাথোস্টোমাটা, ঠিক আছে। তারপর কি রয়েছে? সাইক্লোস্টোমাটা। সাইক্লোস্টোমাটার মধ্যে হচ্ছে মিক্সিন। এর কি বৈশিষ্ট্য? মুখ চোয়ালবিহীন, মুখ ছিদ্র গোলাকার চোষকযুক্ত, চর্ম আঁশবিহীন, মসৃণ ও মিউকাস গ্রন্থিযুক্ত। উত্তর হবে মানে উদাহরণ কি? মিক্সিন, পেট্রোমাইজন।
তারপরের পাতা দেখো রয়েছে কন্ড্রিকথিস। কন্ড্রিকথিস শ্রেণীর মধ্যে কি পড়ছে? হাঙর। এদের বৈশিষ্ট্য ভালো করে পড়বে। এখানে প্লাকোয়েড আঁশ দেখতে পাওয়া যায় হাঙর মাছের গায়ে, ঠিক আছে, এটা ভালো করে পড়বে। আর কি না অন্তঃকঙ্কাল তরুণাস্থিময় থাকে, মুখছিদ্র মস্তকের অঙ্কদেশে থাকে, লেজ হেটারোসার্কাল প্রকৃতির হয়, পুরুষ মাছের ক্লাসপার উপস্থিত অর্থাৎ সঙ্গমঙ্গ, অন্ত্রে স্পাইরাল ভাল্ব থাকে। তো উদাহরণ কি হবে? ইলেকট্রিক মাছ আর হাঙর। তারপর দেখো রয়েছে অস্টিকথিস। অস্টিকথিস অর্থাৎ যেটা রুই মাছ, এটা কি না এদের সাইক্লয়েড আঁশ থাকে, সাইক্লয়েড, আর হাঙরের থাকে প্লাকোয়েড আঁশ, ঠিক আছে, এই আঁশগুলোর নাম মনে রাখবে। টিনোয়েড বা গ্যানোয়েড আঁশ দ্বারা আচ্ছাদিত, অন্তঃকঙ্কাল অস্থিময়, মুখছিদ্র মস্তকের সম্মুখে অবস্থিত, বুঝতেই পারছো এখানে মুখছিদ্র কোথায় আছে। আর কি লেজ হোমোসার্কাল প্রকৃতির, লেজ হচ্ছে হোমোসার্কেল আর এদের ক্ষেত্রে লেজ হচ্ছে হেটারোসার্কেল। এগুলো দিয়ে কিন্তু তোমরা মনে রাখতে পারো কি কি আলাদা আসছে আর কি বৈশিষ্ট্যের মধ্যে। আর কি না কানক উপস্থিত, আর কি দেহ গহ্বরে পটকা থাকে। উদাহরণ কি হবে? রুই মাছ আর মৃগেল মাছ। তারপর কি উভচর। উভচরের মধ্যে অ্যামফিবিয়া, যার মধ্যে কে পড়ছে? সোনা ব্যাঙ। সোনা ব্যাঙ তাদের যে বৈশিষ্ট্য সেটা পড়বে যে চর্ম সিক্ত নগ্ন প্রকৃতির, অর্থাৎ ভেজা ভেজা থাকে, শৈশবকাল জলে পূর্ণাঙ্গ অবস্থায় কি স্থলে অতিবাহিত হয়। অগ্রপদে 4টি, পশ্চাৎপদে 5টি নখরবিহীন আঙুল থাকে। যে ব্যাঙের যে সামনের পায়ে কটা আঙুল এবং পেছনের পায়ে কটা আঙুল, এটা অনেকেই হয়তো জানা থাকে না বা ভুলে যাও, এই জিনিসটা ভালো করে নোট করে রাখবে। এদের মানে অবসারণী ছিদ্র থাকে, 10 জোড়া কটি স্নায়ু উপস্থিত, ঠিক আছে। তারপর দেখো রয়েছে সরীসৃপ। কি আছে সরীসৃপকে ইংলিশে কি বলে? রেপটিলিয়া। রেপটিলিয়ার মধ্যে পড়ছে গিরগিটি, ঠিক আছে। যারা সরীসৃপ কাদের বলা হয়? অর্থাৎ দেহত্বক শুষ্ক এপিডার্মাল আঁশ দ্বারা আচ্ছাদিত, প্রতিটি পদে নখরযুক্ত 5টি করে আঙুল থাকে, অবসারণী ছিদ্র আড়াআড়িভাবে অবস্থিত, করটিতে একটিমাত্র অপস্টিক্যাল কন্ডাইল থাকে, অক্সিপিটাল কন্ডাইল থাকে। আর কি না হৃৎপিণ্ড দুটি অলিন্দ একটি অর্ধবিভক্ত নিলয় দিয়ে গঠিত, ঠিক আছে। অর্থাৎ এটা বুকে ভর দিয়ে চলে, যেমন গোখরো সাপ, টিকটিকি ইত্যাদি। এরপর দেখো রয়েছে পক্ষী। পক্ষীর মধ্যে কি পড়ছে? পায়রা। দেহ পালক দ্বারা আবৃত, অগ্রপদ ডানায় রূপান্তরিত হয়েছে, ঠিক আছে। বক্ষে উড্ডয়ন পেশি রয়েছে, চোয়ালে দাঁত থাকে না, স্টারনাম কিল অস্থিতে রূপান্তরিত। ব্যাস, এইভাবে বৈশিষ্ট্য সমেত তোমরা কিন্তু একবার পড়ে নেবে। তারপর হচ্ছে স্তন্যপায়ী, যেটা হচ্ছে ম্যামেলিয়া, যেটা আমার মানুষ বলতে পারো, যারা দুধ পান করে, ঠিক আছে, তাদের দেহ লোম দ্বারা আবৃত, ও স্তন কি স্তনগ্রন্থি থাকে যা স্ত্রী প্রাণীদের ক্ষেত্রে সক্রিয়, কর্ণছত্র ও পল্লব লোম উপস্থিত, নিচের চোয়াল একটিমাত্র অস্থি দিয়ে গঠিত, বক্ষ গহ্বর ও উদর গহ্বর মাঝখানে মধ্যচ্ছদা উপস্থিত, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যামেলিয়া বা স্তন্যপায়ী। মধ্যে কি পড়ছে? মানে গিনিপিগ, বাঘ, মানুষ ইত্যাদি। ওকে, তো এই হলো তোমাদের প্রত্যেকটা কর্ডাটা ও নন কর্ডাটা পর্বের প্রত্যেকটা প্রাণীদের বৈশিষ্ট্য এবং উদাহরণ। তো এটা ভালো করে পড়বে। এরপর চলে এসো রয়েছে এর পরের পাতায় দেখো রয়েছে অনেক প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের মধ্যে অনেকেই আমায় কমেন্টে জানিয়েছো যে উত্তরগুলো করে দিতে, প্রত্যেককে আমি বলছি উত্তরগুলো অবশ্যই আমি করে দেবো। তার আগে তোমাদেরকে আমি একবার ট্রাই করে দেখছি কতটা তোমরা নিজেরা উত্তর দিতে পারো। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? এটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না, এটা তোমরা নিজেই পারবে। দেখো প্রথমেই আমি পড়িয়েছিলাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হচ্ছে আমের বিজ্ঞানসম্মত নাম। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এটি কার উক্তি? এটা তোমাদের কিন্তু বইয়ের মধ্যেই রয়েছে। এই যে 1 নম্বরে যে শর্ট প্রশ্নগুলো, এই প্রত্যেকটা উত্তর তোমাদের কিন্তু পাঠ্য বইয়ের মধ্যেই রয়েছে। প্রত্যেকটা কেন, এই পেজের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু পাঠ্য বইয়ের মধ্যেই রয়েছে। যে বা যারা পাঠ্য বইটা খুঁটিয়ে পড়ছো তারা কিন্তু প্রত্যেকেই অ্যান্সার নিজেরাই বার করতে পারবে। আমি তো অ্যান্সার বার করে দেবই, কিন্তু তোমরাও চেষ্টা করবে নিজেরা উত্তরগুলো বার করার, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি এই প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং উত্তরগুলো দেখিয়ে দেবো। তো আজকের এই পড়া ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। আর যদি অন্যান্য ভিডিও পেতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনটা ক্লিক করে রাখতে হবে। তাহলে কি হবে, নেক্সট ভিডিওগুলো সব পরপর পেয়ে যাবে। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর অবশ্যই সবাই ভালো করে পড়ো।